আমরা এখন কোণ নিয়ে আলোচনা করব। আমরা জিওমেট্রির দুইটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস রেখা এবং কোণ, এগুলো নিয়ে আলোচনা করব। আমরা দেখি লেখা আছে রেখা ও কোণের উপপাদ্য। উপপাদ্য মানে হচ্ছে ইংরেজিতে বলে থিওরাম। তার মানে কিছু জিনিস অলরেডি কেউ প্রমাণ করে ফেলেছে, মানে কেউ প্রমাণ করে রেখেছে যে এই জিনিসগুলো হবেই, তাদেরকে থিওরি বলা হয়। যে এই জিনিসগুলো লজিক্যালি হওয়া উচিত বা হবেই, যেটা প্রমাণিত, অলরেডি প্রমাণিত, তাদেরকে উপপাদ্য বলে। তো উপপাদ্যর রেখা তো আমরা জানি, রেখা কাকে বলে। রেখা হচ্ছে আমাদের যদি দুইটা বিন্দু ধরি এ, আরেকটা বিন্দু ধরি বি, তো এই বিন্দু থেকে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যে টানলে, টানার পরে এইভাবে যেটা হয় সেটা হচ্ছে রেখা, একটা রেখা। আর কোণ তোমরা হয়তো পড়েছ, কোণ হচ্ছে দুইটা রেখার সংযোগ স্থলে যে একটা জায়গা সৃষ্টি হয়। যেমন ধরো আমরা জানি এটা একটা কোণ, তো এটা একটা রেখা, এটা যদি আমরা ধরি এ, এটা যদি ধরি বি, এটা ধরি সি, তাহলে এ এ বি এ সি, তার মানে কোনা, কোনা বাংলা যদি বলে কোনাকুনি, যেটা আমরা বলি কোনা, বাংলায় বলতেছি আমরা যে ঘরের কোনা, অমুক জায়গার কোনা, কোনা মানে হচ্ছে কোণ। ওই জিনিসগুলো মাপার জন্য হচ্ছে আমাদের জিওমেট্রি এই অঙ্কটা। তো এ বি এ সি আমাদের বলতে হবে, বা সি এ বি, তার মানে সবসময় কোণের নাম হচ্ছে যে বিন্দুটাতে কোণ সৃষ্টি হয়েছে, একটা কোণা সৃষ্টি হয়েছে, তার নামটা মাঝখানে থাকবে, আর তারপরে রেখা দুইটার অন্যান্য যেসব প্রান্ত বিন্দুগুলো আছে সেই প্রান্ত বিন্দুগুলো দিয়ে লিখতে হবে। এবং এটা রিপ্রেজেন্ট করা হয় অ্যাঙ্গেল সাইন দিয়ে, এই চিহ্ন দিয়ে। যেমন আমরা বলতে পারি বি এ সি, তার মানে বি এ সি, এটা একটা কোণা সৃষ্টি হয়েছে, তার মানে এই মাঝখানে যেখানে কোণার যে জায়গাটা আছে সেই জায়গাটা, সেই লেটারটাকে মাঝখানে লিখতে হবে। অথবা এটাকে আমরা এভাবে লিখতে পারতাম C A B R C A B, তার মানে দুইটা একই কোণা, একই কোণ। তো এটা হচ্ছে আমাদের কোণ। তো আমাদের কাজ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কোণের প্রয়োজন পড়ে। তো কোণ সম্পর্কে তোমার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে দুইটা, একটা বিন্দুতে দুইটা রশ্মি বা রেখা, দুইটা রশ্মি বা রেখাংশ, রশ্মি রেখা কখনো মিলবে না, একই বিন্দু একই তলে একই বিন্দু থাকবে না।
দুটি দুইটা রশ্মি বা রেখাংশ বা রেখা যেটাই আসুক না কেন মিলিত হয় সেটাই কোণ বলে। এটা এক ধরনের কোণ। মনে করো এখানে আমার যদি এ লেখা থাকতো, এ বি এ বি বিন্দু থাকতো, এখানে যদি সি থাকতো, এইখান থেকে এই পর্যন্ত এক ধরনের কোণ, কারণ আমাদের এ সি একটা রেখাংশ আর সি বি একটা রেখাংশ, দুইটা রেখাংশ মিলে এখানে এসে সংযোগস্থলে এখানে এসে যুক্ত হয়েছে। তার মানে এইরকম যেসব রেখাংশ পাওয়া যায় এটাও একটা কোণ। এই দুইটাকে যদি আমরা আলাদা আলাদা করি, মনে করো আমাদের এরকম একটা বাঁকা ছিল, তো এটা আমরা যদি এরকম করি, এইটাকে আমরা যদি ধরো সোজা করে নিয়ে আসলাম, অনেক সময় বাঁকা জিনিস দেখি সোজা করে নিয়ে আসলাম, তার মানে এইটা এসে যদি এইভাবে হতো, এই লাইনটা যদি এইভাবে হতো, মনে করো এটা নাই, এটা বাঁকা, আমরা প্রেসার দিয়ে এটাকে সোজা করে নিয়ে আসতাম এ বি সি, তার মানে হইতেছে এই অংশটুকু একটা কোণ সৃষ্টি হয়েছে। তো এটা হচ্ছে কোণ। এরকম বিভিন্নভাবে কোণ সৃষ্টি হইতে পারে। আমাদের একটা রেখা আছে, রেখার উপরে একটা দাগ দিলাম, এটা এখানে একটা কোণ হলো, এই দাগের সাথে এটাও একটা কোণ হলো, আবার এই পর্যন্ত একটা কোণ হলো। মানে পুরো আমাদের যেসব কোণের সর্বোচ্চ সর্বোচ্চ যে সাইজ সেটা হচ্ছে তিনশো থ্রি সিক্সটি ডিগ্রি বা তিনশো ষাট ডিগ্রি। তো আমরা যখন তিনশো ষাট ডিগ্রিকে ভাগ করি, তিনশো ষাট ডিগ্রি মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। আমাদের এখানে কোণ উৎপন্ন হয় one eighty degree, one eighty degree, তার মানে এই কোণটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, এই কোণটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, তার মানে একশো ষাট ডিগ্রি। তো এই কোণটাকে যখন আমরা সোজাসুজি ভাঙবো সমান সমান তালে, তার মানে কি ওয়ান সাইডের নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি। আবার এই নাইনটি ডিগ্রিকে যদি আবার ভাঙি আরেকটা রেখা দিয়ে, তাহলে এটা ফর্টি ফাইভ ডিগ্রি, এটা ফর্টি ফাইভ ডিগ্রি। ঠিক একইভাবে তুমি যত এক রশ্মি সৃষ্টি করো না কেন প্রত্যেকটাতেই একটা করে কোণ সৃষ্টি করবে। তো আমরা দেখব বিভিন্ন ধরনের কোণগুলোর কিছু অংশ আমরা দেখব ইম্পর্টেন্টলি যেগুলো ব্যবহার করা হয়। তো ধরো সরল কোণ, সরল কোণ আমরা জানি সরল কোণ হচ্ছে সরল, সরল মানে কি? মানে সোজা, সোজা কোণ, যে কোণের আসলে কোনাকুনি নাই, সোজা। তার মানে আমাদের পয়েন্ট এ একটা বিন্দু, পয়েন্ট বি একটা বিন্দু, তার মানে এইখানে এ বি এই বিন্দুতে আমরা টানলাম, এই বিন্দুতে আমরা টানলাম, তো এটা একটা রেখা সৃষ্টি হলো। মাঝখানে আমাদের একটা সি পয়েন্ট রাখলাম। অথবা তোমাদের সহজভাবে বোঝাই, ধরো একটা রশ্মি আছে, আমাদের একটা রশ্মি আছে, রশ্মি তো জানোই যেটা একটা প্রান্তবিন্দু আছে আর কোনো বিন্দু নাই। রশ্মি হচ্ছে সি, এখানে নিলাম বি, আর এই সি এর এই প্রান্তবিন্দু থেকে আরেকটা রশ্মি বিপরীত দিকে, জাস্ট বিপরীত, সোজাসুজি বিপরীত দিকে আমরা টেনে নিয়ে গেলাম। তো এটা হচ্ছে টেনে নিয়ে গেলাম, এটা হচ্ছে ধরো ডি। তো এটা হচ্ছে, তাহলে আমার কয়টা হলো সি বি, সি বি রশ্মি কেমন নিতে হয় এভাবে প্রেজেন্ট করতে হয়। এখানে দিছি ডি, সি ডি, এদিকে রশ্মি। তো এই যে রশ্মি দুইটা আসলে, এই দুইটা রশ্মি কিন্তু একটা সংযোগস্থল হচ্ছে সি, এখানে একটা কোণ তৈরি হচ্ছে, তার মানে হচ্ছে এই কোণটা হচ্ছে এই কোণটা, মানে এই বাহু আর এই বাহুর মাঝখানে যে কোণটা, তো এই কোণটার সম্পর্ক কত জানি ওয়ান এইটি ডিগ্রি। তার মানে হচ্ছে দুটি, এখন যদি আমরা সংজ্ঞাটা দেখি, দেখো দুটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে, সাধারণ মানে কমন প্রান্তবিন্দু, এই যে কমন প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। তার মানে দুইটি বিপরীত রশ্মি সিবি আঁকছি, সিডি আঁকছি, দুইটা বিপরীত রশ্মি এবং একটা প্রান্তবিন্দু আছে সি। তো এই সি প্রান্তবিন্দুতে কমন প্রান্তবিন্দু, মানে কমন মানে হচ্ছে এটা দুইটার মধ্যেই আছে, কমন প্রান্তবিন্দু যেটা আছে সেই প্রান্তবিন্দুটাতে যে কোণ উৎপন্ন করে তো সেটা হচ্ছে সরল কোণ। তো ঠিক একইভাবে আমরা দেখি আরেকটা কোণ, সন্নিহিত কোণ। সন্নিহিত কোণে যাওয়ার আগে তোমরা আগে বুঝে নাও সন্নিহিত মানে কি। সন্নিহিত মানে হচ্ছে, তোমরা বাংলা যদি জানো, সন্নিহিত মানে হচ্ছে নিকটবর্তী, মানে পাশাপাশি, সন্নিকটে, আমরা বাংলায় বলি না সন্নিকটে, সন্নিকটে, সন্নিহিত, এগুলো হচ্ছে জাস্ট পাশাপাশি যেসব কোণগুলো সন্নিহিত কোণ হবে সেটা হচ্ছে সন্নিহিত কোণ। যেমন ধরো আমরা একটা রেখা আঁকলাম, ধরো একটা রেখা, পয়েন্ট আছে এ বি রেখা, এর উপরে দিয়ে আমি আরেকটা রেখা আঁকলাম, একটা সি পয়েন্ট নিলাম, সি অন্ত পয়েন্ট, আরেকটা লিখলাম ডি রেখা, এটাকে লিখলাম আমরা, বুঝলাম আমরা ডি রেখা হিসেবে। তো এখানে একটা কোণ উৎপন্ন হলো, এখানে একটা কোণ উৎপন্ন হলো, হলো না? তো এই যে বি, এটা যদি আমরা বি ধরি, আমাদের দুইটা কোণ পাইলাম, এটা এই কোণটার নাম হচ্ছে, অন্য কালার দিয়ে লিখি, এই কোণটার নাম হলো অ্যাঙ্গেল বি সি, কোণের হচ্ছে সি ডি, তার মানে B C D, angle B C D একটা কোণ। আবার এইখানে একটা কোণ পাইলাম, সেটা হচ্ছে অ্যাঙ্গেল এ সি ডি, তোমরা এ সি ডি বলতে পারো, ডি সি এ বলতে পারো, কোনো সমস্যা নেই। এই দুইটা কোণ পাইলাম, এবং এই দুইটা কোণের মাঝখানে দেখো একটা কমন বাহু আছে, একটা কমন বাহু, সেটা হচ্ছে D, C D একটা রেখাংশ বা রেখা বা রশ্মি যেটাই বলো না কেন, যেটাই তুমি প্রেজেন্ট করো না কেন, এই রেখার পাশাপাশি দুইটা কমন বাহুর, এই কমন বাহুর পাশাপাশি দুইটা কোণ তৈরি হয়েছে। তো এই দুইটা কোণকে একটা অপরকে সন্নিহিত কোণ বলে, একটা আরেকটাকে সন্নিহিত, এটা সন্নিহিত কোণ এটা, এটা সন্নিহিত কোণ এটা, এবং দুইটা সন্নিহিত কোণের সমষ্টি কত? কোনো স্পেসিফিক কিছু নাই, কিন্তু এই ক্ষেত্রে দুইটা সন্নিহিত কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। কিন্তু আমি যদি দুইটা সন্নিহিত কোণ তৈরি করতাম এই দিক দিয়ে, তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি হতো না, তাহলে এই দুইটা কোণের সমান হবে সবসময়। মানে একটা সন্নিহিত কোণ তার যে কোণের ভিতরে যে আর কোণটা তৈরি করা হয়েছে সেই কোণের সমান হবে। তার মানে এইখানে যদি তৈরি করি, এই দুটো সন্নিহিত কোণের যোগফল সমান বি সি এ হবে। আমরা যদি সংজ্ঞায় দেখি, যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু, এই যে একই শীর্ষবিন্দু, একই শীর্ষবিন্দু এবং কোণ দ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, এই যে এটা হচ্ছে সাধারণ বাহু, কমন সিডি হচ্ছে কমন বাহু, সাধারণ সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। যেমন ধরো এইখানে যে এইখানে যে এটা আছে, এটা কিন্তু সন্নিহিত কোণ না, কারণ হচ্ছে এটা এটার প্রপার্টিতে, এটা প্রপার্টি যদি দেখি আমার দুইটা জিনিস লাগতে হবে। এক হচ্ছে একটা নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে দুইটি কোণের একই শীর্ষবিন্দু, একই শীর্ষবিন্দু থাকতে হবে। নাম্বার টু, একটা কমন বাহু দ্বারা এটা ভাগ হতে হবে, একটা কমন বাহু বাহু দ্বারা বিভক্ত হতে হবে। তা আমরা এখন যদি ওয়ান একই শীর্ষবিন্দু সি আছে, এই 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 কোণ আর এই কোণ ধরি, মানে একই শীর্ষবিন্দু আছে, একটা কমন বাহু, একটা কমন বাহু দ্বারা বিভক্ত হতে হবে, একটা কমন বাহু আছে এখানে, একটা কমন বাহু আছে এটা দুইটার মধ্যে, তাই না? তার মানে এটা সন্নিহিত কোণ। কিন্তু যদি মনে করো এই কোণটা আর এই কোণটাকে ধরা হয়, বা এই কোণটা আর এই কোণটাকে ধরা হয়, তাহলে দেখবে একই শীর্ষবিন্দু আছে, কিন্তু মনে করো এখানে যদি একটা থাকতো দাগ, তাহলে কিন্তু এটা কমন বাহু একটা না, তখন এটা সন্নিহিত কোণ হতো না। তো এটা হচ্ছে সন্নিহিত কোণ। আমাদের আরেকটা কোণ আছে যেটা হলো বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণটা হচ্ছে আমরা যদি দুইটা রেখাংশ টানি এ বি, এখানে সি ডি, তো এই যে একটা একটা বিপরীত যে দুইটা হয়েছে এটা বিপ্রতীপ। বিপ্রতীপ মানে বিপরীত কোণ, এই কোণের বিপরীত এই কোণ, আর এই কোণের বিপরীত এই কোণ। তা দুইটা বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। এটা যদি থার্টি ডিগ্রি হয়, এটা অবশ্য অবশ্যই থার্টি ডিগ্রি হবে। এটা যদি সিক্সটি ডিগ্রি হয়, এটা অবশ্যই সিক্সটি ডিগ্রি হবে। এটা মনে রাখবো। আমরা আরো বিপ্রতীপ কোণ সম্পর্কে আরো জানবো পরের অধ্যায়ে।